শুভ সকাল বন্ধুরা। আজকের একটি খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো, সেটি লাইভ ভেরিফিকেশন। সমাজসেবা অধিদপ্তর কর্তৃক যে সকল ভাতা প্রদান করা হয়, এই সকল ভাতাভোগীদের কেন প্রতি বছর লাইভ ভেরিফিকেশন করতে হয়, এর প্রয়োজনীয়তাই বা কী? আপনারা দেখতে পারেন আমাদের যে সফটওয়্যার রয়েছে, সে সফটওয়্যারে যাদেরকে লাইভ ভেরিফিকেশন আমরা করি, অর্থাৎ যাচাই করি, শুধুমাত্র তারাই কিন্তু ভাতা পাওয়ার অধিকার রাখেন। এর কারণটি হচ্ছে আমরা বিভিন্ন সময়ে কে মারা যাচ্ছে, কে টাকা পাচ্ছে না, এটি কিন্তু জানতে পারি না। কারণ এখন মোবাইল ফাইন্যান্সে ভাতা দেওয়ার সময় অনেকেই বিভিন্ন তথ্য গোপন করেন যে টাকাটা তো যেতেই থাকবে। এ কারণে আমরা লাইভ ভেরিফিকেশন করে তারপরে ভাতা দেই। এটার মাধ্যমে যেমন জবাবদিহিতা ও স্বচ্ছতা নিশ্চিত হওয়া যায়, ঠিক সেভাবেই একজন মৃত লোকের পরিবর্তে বা যেটা টাকার প্রয়োজন নেই তার পরিবর্তে নতুন ব্যক্তিকে, যারা অপেক্ষমান রয়েছে, যার এই ভাতাটির খুব প্রয়োজনীয়তা, সে কিন্তু এই ভাতাটি পেতে পারে। ধন্যবাদ সবাইকে।